ভারত হইয়া তাহলে গণতান্ত্রিক দেশ, অন্যান্য বিভিন্ন জাতির মানুষ আমরা এই দেশের মধ্যে বসবাস করি। হিন্দু ধর্মাবলম্বীর মানুষ, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, শিখ, মণিপুরী, আরো বিভিন্ন জাতীয় হল বুদ্ধ ধর্মাবলম্বীর মানুষও আসছে। এই যে সব ধর্মের মানুষ আমরা একত্রে বসবাস করি, এটা ভারতবর্ষের একটা সৌন্দর্য। আমি গত এক সপ্তাহ আগে এক জায়গার মধ্যে গেলাম, গিয়া দেখলাম আমার এক ভাই তরিকতর খুব খাস এক মানুষ, ছোটবেলা থেকে আমি যাই টান টান বাড়ি, তবেই কেন আমি জানি না, তাই না মানে গল্প করিয়া উঠিয়া কইলে বলে, ভাই আমার অন হিন্দু ধর্মাবলম্বীর মানুষ সবসময় আইন যায়, তাই তান্দ্রে আমি 300 300 করে রুজ দিয়া তিনজনে আমার বাড়িতে কাম কাজ করেন, প্রত্যেক দিন আমি 300 দিয়া তারা দেই কাজ কাম করেন। প্রায় সময় আমার বাড়ির দিয়ে যে গরু যেগু আছে ওগু আমি রাখতাম পারি না, ওগু আমি দিলাই তান বাড়িত দিয়া উঠিয়া কই ওগুতা তুমি রাখিয়া দিও, আর যে সময় ওগু বাচ্চা উচ্চা দিলে বা জই গেল ওই সময় আবার তাই আনলা, ইলা আগে আগে গরু ইলা বাকি দিতা ওইভাবে দেন। আমার ওখান পর্যন্ত উঠিয়া কইলা যে আমার কাঠর চাউল যে গুণা এগুন আমি ও বেটারে দিই। বলছেন এটা ভারতের এক সৌন্দর্য। আমার মন ভরি গেছে গিয়া যে আপনার একজন মুসলিম মানুষের বাড়িতে গিয়া একজন হিন্দু ধর্মাবলম্বীর মানুষের কাঠর যেগুন চাউল পাইন ওগুন ও বেটা যাইন ও যে সাব ও তান বিবিয়ে কিতা করেন ওগুন দিলে। বরাক উপত্যকার বিশিষ্ট আলিমে দ্বীন হযরত মাওলানা শাহিদ আহমদ সাহেব সাহেবজাদা গোয়ালজুরি মাদ্দাজুল্লাহ আলী এবং উত্তর এলাকার গুণীমান্য ব্যক্তিত্ব মুরব্বিয়ানে আজাম আর যুবক ভাই এখন আল্লাহর দয়ামায়া হইছে, আল্লাহ তান সানি কাবা এই মসজিদের মধ্যে এই আমরা শিরকত করার তৌফিক দান করছেন এই মুবারক মাহফিলের মধ্যে। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও আমরা শুকরিয়া আদায় করি, সবে হোক আলহামদুলিল্লাহ। আজকে এই মাহফিলে আমরা আইছি, মসজিদের মধ্যে দান খয়রাত আমরা অনেকে করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই দান খয়রাত রে যাতে আমরা মা বাপর আমরা সবর নাজাতের জরিয়া হিসেবে আল্লাহ কবুল আর মঞ্জুর করুক, সবে হোক আল্লাহুম্মা আমিন। অনেকক্ষণ থেকে আলোচনা চলে, আপনারা দীর্ঘক্ষণ ধরিয়া ধৈর্য ধরিয়া এই ওয়াজ নসিহত শুনিয়া ইতরা। এটা সমস্ত ওয়াজ নসিহত বড় গুরুত্বপূর্ণ নসিহত। এটা নসিহতের মধ্যে ওয়াজের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা আমলের তৌফিক দান করতা। কারণ ওয়াজ নসিহত শুনিয়া আমরা মনের মধ্যে রাখতাম এগুলা যাতে আমরা জমিনের মধ্যে আমরা আমলে বাস্তবায়ন করতাম আমরা জিন্দগি চলার লাগিয়া। গতিকে আমরা জিন্দগি চলতে আমরা কুরআন এবং সুন্নাহ অনুসরণ করি আমরা চলতাম। আর নবী হলটে আমরা পাইছি না, আল্লাহর হাবিবর ওয়ারিস উলামায়ে কেরাম হলটে আমরা পাইছি, আউলিয়া কেরাম হলটে আমরা পাইছি, তান তানরে অনুসরণ আর অনুকরণ করি আমরা ছোট্ট জিন্দগি গুজরিতাম।
যাতে বালা বালা কাম অকলর মধ্যে আমরা লাগিয়া থাকতাম, খারাপ কোনো কাজ আমরা করতাম না। আমরার মনের মধ্যে যে হিংসা আছে, এই হিংসায় বালা বালা ইবাদত বন্দেগি যেগুলা মানুষে করেন, ওগুলারে আপনার কিতা করে, হিংসার কারণে মানুষের এই বালা ইবাদত বন্দেগি বরবাদ হয়ে যায়। এই মন থেকে হিংসারে আমরা হরাই লইতাম, একে অন্যর প্রতি স্নেহ মমতা রাখতাম, আর ছোট যারা আছেন এনতেনরে মহব্বত করতাম, আর বড় যারা এরারে শ্রদ্ধা করতাম। এতিম যারা আছেন অনাথ, কারণ এতিম অকলরে মহব্বত করলে আল্লাহর হাবিবরে মহব্বত করা হয়। গতিকে আমরা এতিম যারা আছেন এনতেনরে আমরা সাহায্য সহযোগিতা করতাম, আর আল্লাহর হাবিবর ওয়ারিস সকল উলামায়ে কেরাম সকলের সঙ্গে আমরা ভালো ব্যবহার করতাম। কারণ ইয়া থাকলো উলামায়ে কেরাম আল্লাহর হাবিবর ওয়ারিস, আমরার মা বাপ হলে আমরার লাগি সম্পত্তি রাখিয়া যায়। কেউ কেউর মা বাপ ইন্তেকাল হওয়ার পরে আমরার লাগিয়া মা বাপে ওয়াজ কমিটি থেকে জানানো ওর যে আপনারা শিরনি ব্যবস্থা করা হয়েছে, গতিকে আপনারা শিরনি খাইয়া যাইতা। উলামায়ে কেরাম হল আল্লাহর হাবিবর ওয়ারিস, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীগণের উত্তরাধিকারী। আমরার মা বাপ মৃত্যুবরণের পরে মা বাপর জমিন জায়গার মালিক হইন আওলাদ হল, ওলা নাই মাত। কিন্তু আল্লাহর হাবিবে জমিনের মধ্যে জমিন রাখিয়া গেছেন, আল্লাহর হাবিবে তার উত্তরাধিকারী হিসাবে উলামায়ে কেরাম হলটা রাখিয়া গেছেন। গতিকে এনতানে আমরা ভালো ব্যবহার করতাম, এনতানের লগে আমরা মহব্বত রাখতাম, আউলিয়া কেরাম হলের লগে আমরা মহব্বত রাখতাম। আমরা যে শয়তানে যে আমরা ওয়াসওয়াস দেয় আমরার মনের মধ্যে, এটা বিতাড়িত করার একমাত্র হাতিয়ার হইয়া তা হলো গিয়ে ওলি আল্লাহ হলোর নিসবত, ওলি আল্লাহ হলোর অনুসরণ অনুকরণ আর বয়াত গ্রহণ। এই বয়াত গ্রহণের কারণে আমরা এই শয়তানের ওয়াসওয়াস যেগুলো আছে এগুলোর থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমরা মাহরুম করিয়া রাখবা। যদি কামিল ওলির কাছে আপনি বয়াত গ্রহণ করতা পারেন, আর যদি এমনি ক্যানভাস করিয়া যে একটা বয়াত এইভাবে যদি হইন তাহলে তো আর কঠিন হয়েছে। ওদিকে ক্যানভাসই না, মানে আসলেও তো আপনার দিলে ডাক দিত যে অমুক সাহাবার কাছে আমি বয়াত হইতাম, কামিল মানুষ। আরও বয়াত হইলে আপনি ফায়দা পাইবা, অলির নিসবত অনুসরণ করিয়া আপনি চলবা। খানকা মাহফিলের মধ্যে আপনারা লাগিয়া থাকবা, মাসিক খানকা, সাপ্তাহিক খানকা এবং দিনী মজলিস যতটা আছে তার মধ্যে গানের মাহফিল হয়, মানুষ আপনার ভিড় জমায়। ও যদি আপনারা কই ভারত বিখ্যাত গায়ক যারা আছেন অনেক আছেন, আছেন না না, এরার মধ্যে থেকে কেউ যদি দাওয়াত দেওয়া হয় বিলে বোয়ালজুর শিলডুবি এলাকার মধ্যে অমুক সিঙ্গার অত তারিখ অত সময় তাই আইবা, তাহলে 1 লাখ মানুষের কম মানুষ হইতা। ইলা পপুলার এক গায়ক সকল আসুন না না। আর যদি কোনো ক্রিকেটার ডাক দেওয়া হয় বলে কোনো সেলিব্রিটি আইতরা, তান্ডে আপনার স্টেজ উঠানি হইব, তাই মাতিবা, আপনার সঙ্গে মত বিনিময় করবা। কোন চাইন মানুষ কন্ট্রোল দিতে হইলে কাচাড়র প্রশাসনের 10 দিন আগে থেকে খালি ডিউটি করা লাগবে। হ্যাঁ, কিন্তু এই যে আমরা ওয়াজর মজলিসও মানুষ যাইতে সময় মানুষের নারাজ হয়ে যান গিয়া, কারণ হইয়া থাকলো গিয়া শয়তান একগো আছে গিয়ে খালি করে দি তুরি টানে, বালা জায়গাত বইতে দেয় না। হ্যাঁ, বুঝা যায় ওয়াজর মজলিসও গেলে কোনো কিছু হইতো না, ফায়দা হইতো না, ওটা বোঝা যায়। আসলে জমিনের মধ্যে যদি আপনার এই যে গড় আপনারা বানাইছেন, খুব সুন্দর করে আয়োজন করছেন, ইকান হইয়া থাকলো জন্নতর টুকরা। কারণ কুরআন হাদিসের যেন আলোচনা হয়, ইকান হইয়া থাকলো কি জন্নতর টুকরা। ওদিকে আমরা জন্নতর টুকরার মধ্যে আইছি, আর কুরআন আর হাদিস শরীফের কথা অকল হওয়ার ইনু কোনো উলামায়ে কেরাম হকলে বানাইল কোনো কথা আপনারা সম্মুখে বয়ান করতা না নিশ্চয়, ওলা না নিমাত। ওদিকে কুরআন এবং হাদিসের আলোচনা হওয়ার আপনারা মন দিয়ে শুনতা এবং এগুলো আপনারা নোট করতা, বাড়িত নিয়ে আপনারা আমলের মধ্যে আনতা। প্রতিদিন এই বোয়ালজুর মধ্যে এই জায়গার মধ্যে ওয়াজ হইতো না, আপনার বৎসরের মধ্যে একদিন ডেট করিয়া উলামায়ে কেরাম সকল দাওয়াত দিয়ে নিয়ে ওয়াজ এবং নসিহতর মহফিল করা হয়, যাতে বালা বালা মাতগুলা আপনারা পাইতা এবং আস্তা বৎসর এগুলো ইয়াদর মধ্যে রাখতা, আর ওগুলারে আপনার বৎসর জীবন চলার গাইডলাইন হিসেবে আপনি সংগ্রহ করিয়া আপনার মনের মধ্যে লইয়া আপনি থাকতা। ভারত হইয়া তাহলে গণতান্ত্রিক দেশ, অন্যান্য বিভিন্ন জাতির মানুষ আমরা এই দেশের মধ্যে বসবাস করি। হিন্দু ধর্মাবলম্বীর মানুষ, মুসলিম, বুদ্ধ, খ্রিস্টান, শিখ, মণিপুরী, আরো বিভিন্ন জাতীয় হল বুদ্ধ ধর্মাবলম্বীর মানুষও আসছে। এই যে সব ধর্মের মানুষ আমরা একত্রে বসবাস করি, এটা ভারতবর্ষের একটা সৌন্দর্য। আমি গত এক সপ্তাহ আগে এক জায়গার মধ্যে গেলাম, গিয়া দেখলাম আমার এক ভাই তরিকতর খুব খাস এক মানুষ, ছোটবেলা থেকে আমি যাই টান টান বাড়ি, তবেই কেন আমি জানি না, তাই না মানে গল্প করিয়া উঠিয়া কইলে বলে, ভাই আমার অন হিন্দু ধর্মাবলম্বীর মানুষ সবসময় আইন যায়, তাই তান্দ্রে আমি 300 300 করে রুজ দিয়া তিনজনে আমার বাড়িতে কাম কাজ করেন, প্রত্যেক দিন আমি 300 দিয়া তারা দেই কাজ কাম করেন। প্রায় সময় আমার বাড়িতে যে গরু যেগু আছে ওগু আমি রাখতাম পারি না, ওগু আমি দিলাই তান বাড়িত দিয়া উঠিয়া কই ওগুতা তুমি রাখিয়া দিও, আর যে সময় ওগু বাচ্চা উচ্চা দিলে বা জই গেল ওই সময় আবার তাই আনলা, ইলা আগে আগে গরু ইলা বাকি দিতা ওইভাবে দেন। আমার ওখান পর্যন্ত উঠিয়া কইলা যে আমার কাঠর চাউল যে গুণা এগুণ আমি ও বেটারে দিই। বলছেন এটা ভারতের এক সৌন্দর্য। আমার মন ভরি গেছে গিয়া যে আপনার একজন মুসলিম মানুষের বাড়িতে ইয়া একজন হিন্দু ধর্মাবলম্বীর মানুষে কাঠর যেগুন চাউল পাইন ওগুন ও বেটা যাইন ও যে সাব ও তান বিবিয়ে কিতা করেন ওগুন দিলে। এর চাইতে আর সুন্দর কোনো দেশ হইতে পারেনি যে বিভিন্ন ধর্মাবলম্বীর মানুষ আসছেন, বিভিন্ন মত লইয়া আসছেন, কিন্তু একত্রে বসবাস করা। এই যে একত্রে বসবাস করা এটা সৌন্দর্য। বিভিন্ন সময় বিভিন্ন মুসিবত আইব, রাজনৈতিক আকারে হোক আর বিভিন্ন ইস্যু আকারে হোক, এটার দ্বারা কিন্তু আমরা বিভাজিত হইতাম না, একে অন্য থেকে হিংসা বিদ্বেষ আমরা কিতা করতাম না, মনের মধ্যে আনতাম না, হিংসা বিদ্বেষ একদম পরিহার করে লইতাম। কারণ হিংসা যে দিলের মধ্যে থাকবো, বালা বালা ইবাদত বন্দেগি আপনার ভিতরে হইব, বরবাদ হয়ে যাব। ওদিকে আমি প্রথমেও কইছি যে আমরা মনরে পরিষ্কার করা লাগবো। মানুষের মুখে দিয়ে চাইতে বোঝা যায় না মন পরিষ্কার নেই, কারণ অন্তর যে জিনিস আছে এই অন্তর আতাইয়াও দেখা যায় না, আর কোনো লাইনে আপনার দেখার কোনো সিস্টেম নাই। মুখে দিয়ে যাইতে সময় যদি অন্তর দেখা যাইতো তাহলে বোঝা গেল না। হিংসুক মানুষের মুখে যদি আপনি চাইন তাহলে আপনার অন্তর খালা হইব। বকিল মানুষের মুখে যদি আপনি চাইন তাহলে আপনারও কিতা হইব, অন্তর খালা হইব। তা লাগি তো আউলিয়া কেরামগুলোর মুখে দিয়ে চাইতেও আপনার সওয়াব লেখা হয়, এবং কথার লাগিও লেখা হয় যে হিংসুক মানুষের সামনে, বকিল মানুষের সামনে যদি আপনার চাইন তাহলে এর দ্বারা যদি বাদ হয় তাহলে অলি আল্লাহ বা চাইলে আপনার সওয়াব হয়। গতিকে আমরা বকিলতি ছাড়াই দিতাম, আল্লাহর ঘরের মধ্যে আমরা দান খয়রত বেশি করে করতাম। আল্লাহ যতটুকু তৌফিক দিছেন, আল্লাহর ঘরে যদি দান খয়রত আমরা কষ্ট মষ্ট করি পয়সা জোগাড় করে করি, তাহলে ইনশাআল্লাহ এই আখিরাতের মধ্যে আমরা এর জাযা পাইমু, এর থেকে আমরা ফায়দা পাইমু। গতিকে আমি আর সংক্ষিপ্ত বক্তব্যের মধ্যে গভীর রাইত হয়ে গেছে, আলোচনার সময় নাই। উলামায়ে কেরাম আলোচনা করছেন, আল্লাহ আমরা তৌফিক আমলের তৌফিক দিতা। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. ولما تم من حمله شهران على أشهر الأقوال المروية توفي بالمدينة المنورة الشريفة أبوه عبد الله، وكان قد اجتاز بأخوال بني أدهم من الطائفة النجرية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله على الراجح 9 أشهر قمرية، وأنا للزمان أن ينجلي عنه صدى، فدرت أمه ليلة مولده آسية ومريم في نسوة من الحظيرة القدسية.
وأخذها المخاض فولدته النبي صلى الله عليه وسلم نورا يتلألأ سنا. صلى الله
على محمد صلى الله عليه وسلم. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله
عليك.
মদিনা মনের বাসনা, মদিনা প্রাণের যাচনা, মদিনা দুঃখের সান্ত্বনা, আশিকদের সুখের ঠিকানা। সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। মদিনার অলি গলিতে এই মন চায় সদা ঘুরিতে, দেখা দেন পর্দা উঠাইয়া, দেখিব নয়ন ভরিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
নবী গো, আমরা যে আপনার দিওয়ানা, যেতে চাই সোনার মদিনা, কোন পথে হব রওয়ানা, বলে দেন শাহে মদিনা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। ইয়া রাব্বি, হাজারো মেরে দুরুদ সালাম বরগুজিদা নবী পরওয়ার। محمد يا رسول الله، محمد يا رسول الله، شفاعت کے دیے للہ، محمد یا رسول اللہ۔ بفضل سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به، واعف عنا واغفر لنا وارحمنا، أنت مولانا فانصرنا على القوم الكافرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار، وقنا عذاب القبر، وقنا عذاب الحشر، وقنا عذاب الميزان، وأدخلنا الجنة مع الأبرار يا عزيز غفار يا رب العالمين. আল্লাহ, যে হাত দি তুমার কাছে রে বা মাওলা খুজিয়ার, জমিনো না জানি হাত দি কত গুনা করছি আল্লাহ। আল্লাহ, যেই মুখ দি তুমার কাছে খুজিয়ার, এই মুখ দি জমিনো না জানি কত গুনা করছি। গুনার বুঝা কান্দো লইয়া তুই মাবুদর রাজ দরবার আমরা দু গুলাম অকলে দুইখানা গুনাগার হাত পেশ করলাম। আল্লাহ, আমরারে গুনার বায় না চাইয়া, তুমার রহমতর বায় চাইয়া আমরার জিন্দেগির গুনারে মাফ করি দিলাও। আল্লাহ, আজকুর মজলিসরে তুমি কবুল ফরমাও। দান খয়রাত আল্লাহ, সমস্ত ইবাদত বন্দেগি, ওসিয়ত নসিহত, দোয়া মাহফিল, সমস্তরে কবুল আর মঞ্জুর করি দেও ইয়া আল্লাহ। এই মাহফিলর তরফ থাকিন লক্ষ কোটি দুরুদ আর সালামর হাদিয়া। আল্লাহ, এতিম অকলর নবী, ইমামুল আম্বিয়া, তাজদারে মদিনা, শাফিউল মুজনিবিন, আহমদ মুজতবা, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর কদম মুবারক পৌঁছাই দেও। আল্লাহ, মদিনাওয়ালারে আমরার উপরে রাজি আর খুশ বানাও। মদিনাওয়ালার মহব্বত দিয়া আমরার সিনারে তুমি ভরি দিলাও। আল্লাহ রে, তোর সওয়াবরে আমরার যারার মা এবং বাবা অন্ধকার কবরবাসী, আমরার মাই বাবার আন্ধারি কবর পৌঁছাই দিলাও। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার আদরের মাই বাপরে তুমি জাহান্নামর আগুন দি জ্বালাইও না। আল্লাহ, অত এলাকার মধ্যে যত মুর্দেগান তুমার হাওলা তামামরে তুমি মাফ করি দিলাও। আল্লাহ, আমরার মা বাপ যারা জীবিত আছইন, হায়াতে তৈয়বারে তুমি বুলন্দ ফরমাও। যত বিদেশর জমিনো আছইন, তার হেফাজত তুমি মালিকে করি দিলাও। আল্লাহ, যত ব্যবসা বাণিজ্য করতরা বরকত দান ফরমাও। যত স্কুল কলেজ মসজিদ মাদ্রাসার মধ্যে পড়াশোনা করতরা তামামর জেহেন তৈয়ব তুমি বলাই দিলাও। আল্লাহ, এক দ্বীনে ইসলামর মধ্যে আমরারে সারা জিন্দেগি নিয়োজিত রাখো। কুরআন আর সুন্নাহ মানিয়া সারা জিন্দেগি চলার তৌফিক ফরমাও। আল্লাহ, ভারত গণতান্ত্রিক দেশ, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধর্মাবলম্বীর মানুষরে নিয়া একত্রে এই দেশের মধ্যে বসবাস করার আমরারে তৌফিক ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে আমরারে জালিমর জুলুমো ফেলাইয়া তুমি মারিও না। আমরার গুনার কারণে আটে ঘাটে রাস্তাঘাটে আমরারে বিনা কলিমায় মউত দিও না, ইয়া আল্লাহ। উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতর হায়াতে তৈয়বারে বুলন্দ ফরমাও। খাস করি হযরত সাহেব কিবলা বোয়ালজুরি দামাত বারকাতুহুম আলিয়া, আল্লাহ, সাহেবর হায়াতে তৈয়বারে তুমি বুলন্দ ফরমাও। আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আমরার মধ্যে যত পেরেশানি আছে দূর করি দেও। যত হক্কানি উলামায়ে কেরাম অকলে দিন রাত মেহনত মশক্কত করিয়া দ্বীনর খাদিমি আর দায়ী গুলামি করতরা, ইয়া আল্লাহ, খাস করি তুমি এই সমস্ত গুলামিরে কবুল করি দেও। সবর হায়াতে তৈয়বারে তুমি বুলন্দ ফরমাও। আল্লাহ, আমরার মধ্যে যত লাইলাজ বেমারি তামামর বেমাররে শিফা করি দেও। হসপিটালে বাড়িয়ে ঘরে যত পেরেশানিওয়ালা বেমারওয়ালা মানুষ আছইন, তামামর বেমাররে শিফা করি দিলাও। আল্লাহ, আমরারে তুমি মাফ না করলে আমরা জমিনো ধ্বংস অই যাইমু। গুনার কারণে আমরারে তুমি ধ্বংস করিও না। আল্লাহ, আমরারে হাত দিলায়, মুখ দিলায়, কান দিলায়, নাক দিলায়, চক্ষু দিলায়, ইয়া আল্লাহ, এই নিয়ামত অকলর হেফাজত তুমি মালিকে করি দেও। অনেক মানুষ জমিনো মুখ দেখলাম সুন্দর, কয়দিন বাদে ক্যান্সার বেমারে মুখর রূপরেখারে বদলিলায়, ইয়া আল্লাহ। আমরার গুনার কারণে আমরার মুখর রূপরেখারে তুমি বদলিও না, ইয়া আল্লাহ। আল্লাহ, তুমার কুনু বান্দারে আজকু ই মাহফিল থাকি তুমি খালি হাতে ঘুরাই দিও না। হযরত সাহেব কিবলা ঠান্ডু রহমতুল্লাহ আলাইহিমা, মেহবুবা মকবুল দওয়ালির তওয়াজ্জু ই মাহফিলর দিকে দি ফিরাই দেও। প্রতি বছর তুমার অনেক বান্দা অনেক কষ্ট করি বাৎসরিক উরুস মাহফিলো যাইন, ইয়া আল্লাহ। তুমি মাবুদে ইতা সবর হেফাজত ফরমাও। আল্লাহ, আমরার বায় চাইলে আমরার জিন্দেগি গুনাহে ভরা।
মদিনাওয়ালার কদমর উসিলায় আমরার দোয়ারে তুমি কবুল আর মঞ্জুর ফরমাও। وصلى الله تعالى على خير خلقه نور عرشه أجمعين. آمين يا رب العالمين. সাব অকল, আগামী 8 ফেব্রুয়ারি রোজ বৃহস্পতিবার আপনারা সবর দাওয়াত, টান্টুর বাৎসরিক উরুস মাহফিল।